প্রথমবারের মতো নারায়ণগঞ্জ সহ সারা দেশে একযোগে শুরু হল টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন 2025। নারায়ণগঞ্জের হাজীগঞ্জ প্রাথমিক বিদ্যালয়ে টিকাদান উদ্বোধন করেন প্রধান অতিথি জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিঞা। Narayanganj civil surgeon office আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক আলমগীর হোসেন, উপজেলা নির্বাহী কর্মকর্তা তাসলিমা শিরিন সহ প্রশাসনিক কর্মকর্তাবৃন্দ। সভাপতিত্ব করেন নারায়ণগঞ্জ জেলা সিভিল সার্জন আবুল ফজল মোহাম্মদ মশিউর রহমান।
বাংলাদেশ সরকারের এই উদ্যোগকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে এসেছি এবং তোমরা এই টিকাদান কর্মসূচি যেটা আজকে শুরু হলো, আজকে এই নারায়ণগঞ্জ জেলায় আমরা 8,01,721 জন যাদের বয়স 9 মাস থেকে 15 বছরের নিচে, তাদের মধ্যে এই টিকাদান কর্মসূচি আমরা 18 দিনে সম্পন্ন করব। আমার একটি ছেলে যদি এই টাইফয়েডের টিকা থেকে বঞ্চিত হয়, সে যদি ভবিষ্যতে টাইফয়েডে আক্রান্ত হয়, তাহলে কিন্তু সেই দায় দায়িত্ব আমাদের ঘাড়ে এসে বর্তায়। আজকে যারা এখানে এই প্রোগ্রামটা আয়োজন করেছে, স্কুল কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
Report Shahjahan Chowdhury, NAN TV, Narayanganj. Narayanganj জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হল জেলা আইন শৃঙ্খলা কমিটির সভা। সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিঞা। আইন শৃঙ্খলা কমিটির সভায় উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলার সকল স্তরের প্রশাসনিক কর্মকর্তাবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ ও সুশীল সমাজের ব্যক্তিবর্গ। Report Shahjahan Chowdhury, NAN TV, Narayanganj.
বিশ্ব শিশু দিবস ও শিশু অধিকার সপ্তাহ উপলক্ষে National Children Task Force Narayanganj জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে ছোটদের সাথে বড়দের মত বিনিময় সভার আয়োজন করে। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিঞা। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক, সিভিল সার্জন, পুলিশ সুপার, সমাজসেবা সহকারী পরিচালক, প্রতিবন্ধী বিষয়ক ও শিশু বিষয়ক কর্মকর্তা। এবারের প্রতিপাদ্য বিষয় শিশুর কথা শুনবো আজ, শিশুর জন্য করব কাজ। Report Shahjahan Chowdhury, NANTV, Narayanganj.